দর্শক, স্বাগত তিন মিনিটের খবরে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল, ছাত্রলীগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন সহ সব রাজনৈতিক দল এবং কুয়েট প্রশাসনকে লাল কার্ড দেখিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে কুয়েটের দুর্বার বাংলা চত্বরে তারা লাল কার্ড দেখান ও বিভিন্ন স্লোগান দেন। একই সঙ্গে তারা উপাচার্যের পদত্যাগ দাবি করেন। এ সময় তারা কুয়েট ক্যাম্পাসে সব ধরনের ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিভিন্ন প্ল্যাকার্ড দেখান ও স্লোগান দেন। এদিকে গত মঙ্গলবার দুপুর থেকে বিকেল পর্যন্ত ক্যাম্পাসে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় অজ্ঞাত চার থেকে পাঁচশো জনকে আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে এই সহিংসতায় শতাধিক শিক্ষার্থী আহত হন। বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে সাফজয়ী নারী ফুটবল দলসহ আঠারো জন বিশিষ্ট ব্যক্তি অথবা তাদের প্রতিনিধিদের হাতে একুশে পদক তুলে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে এই পদক তুলে দেন তিনি। এবারের একুশে পদকপ্রাপ্তদের মধ্যে ছয়জনই পেয়েছেন মরণোত্তর সম্মাননা। তারা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ ও শহীদুল জহির। এছাড়া এবার গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, আলোকচিত্রে নাসির আলী মামুন একুশে পদক পেয়েছেন। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের তরুণরা ঘুণে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়। দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও ডিসি হিসেবে দায়িত্ব পালন করা আঠারো ব্যাচের উনিশ কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়। এর আগে বুধবার দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করা তৎকালীন তেত্রিশ ডিসিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়। বর্তমানে তারা যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে তাদের ওএসডি করার আদেশ জারি করা হয়। এদিকে রাজশাহীর সারদায় প্রশিক্ষণরত চল্লিশতম বিসিএস ব্যাচের ছয়জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোররাতে চাঁদ উদ্যান এলাকায় সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে নিহতের ঘটনা ঘটে বলে দাবি করছে পুলিশ। অভিযানের পর যৌথ বাহিনীর সদস্যরা পাঁচজনকে আটক করেছে বলেও জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, যৌথ বাহিনীর সদস্যরা টহল দেওয়ার সময় মধ্যরাতের দিকে সংবাদ পান চাঁদ উদ্যানের একটি বাড়িতে কয়েকজন অপরাধী অবস্থান করছে। এর ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। পুলিশ ও সেনা সদস্যদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আত্মসমর্পণের আহ্বান জানালে তাদের দিকে ইটের টুকরো ছুঁড়ে মারা হয়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর উপর গুলি চালানো হলে যৌথ বাহিনীও পাল্টা গুলি চালায়। এতে যৌথ বাহিনীর একজন সদস্য আহত হয়েছেন।
প্রায় দেড় যুগ আগে সাতাশতম বিসিএস পরীক্ষায় নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনকে নিয়োগের নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে এক হাজার একশো সাঁইত্রিশ জন প্রার্থীর পক্ষে দাখিল করা পৃথক তিনটি রিভিউ আবেদন মঞ্জুর করার মধ্য দিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ রায় দেন। সাতাশতম বিসিএসের প্রথম মৌখিক পরীক্ষায় তিন হাজার পাঁচশো সাতষট্টি জন উত্তীর্ণ হন। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিল করে এবং দ্বিতীয় মৌখিক পরীক্ষা গ্রহণ করে। দুই হাজার আট সালে হাইকোর্ট সাতাশতম বিসিএস পরীক্ষার প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলকে বৈধ ঘোষণা করেন, কিন্তু সেই রায়ের বিরুদ্ধে রিট আবেদনকারীরা আপিল বিভাগে লিভ টু আপিল করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।